প্রত্যেক বাবার কাছে তার সন্তান খুব প্রিয়, প্রত্যেক সন্তানের কাছে তার বাবা খুব প্রিয়। কখনো বাবাকে প্রশ্ন করে দেখছেন আপনার বাবার স্যালারি কত, সে কত টাকা বেতন পায়? আপনার বাবার বেতন চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, উনি কিভাবে চার কোটি টাকার গাড়ি দিয়ে চলাফেরা করতেছে? আপনি কিভাবে একটা গাড়ি নিয়ে চলাফেরা করতেছেন? আপনার মা একটা গাড়ি নিয়ে চলাফেরা করতেছে, আপনার বোন একটা গাড়ি নিয়ে চলাফেরা করতেছে। কখনোই প্রশ্ন করছেন যে তোমার বেতন তো চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, তুমি বাকি টাকাগুলো কোত্থেকে নিয়ে আসো? কিন্তু ঠিকই আপনি বাবা দিবসে আমার বাবা সুপার হিরো, আমার বাবা আমার কাছে আদর্শ। আপনার কাছে আদর্শ একদিক দিয়ে হতে পারে, চুরির দিক দিয়ে আদর্শ। আপনার বাবা চুরি করতেছে, আপনি চুরির বাবাকে আদর্শ হিসেবে মানতেছেন, এর বেশি কিছু না। কখনো ঘরে বাসায় কখনো আলোচনা করে দেখছেন যে তুমি তো পঞ্চাশ হাজার টাকা আব্বু তুমি স্যালারি পাও, তুমি কিভাবে এত টাকার মালিক হইছো? আপনি জানেন আপনার বাবা একজন চোর, আপনি জানেন আপনার বাবা একজন চোর, এবং সে আপনাকে দামি দামি গিফট করতেছে, বিভিন্ন আইফোন এই সেই দামি দামি জিনিসগুলো গিফট করতেছে। কখনো জিজ্ঞেস করছেন এগুলো কোত্থেকে নিয়ে আসো তুমি? কিসের কারণে দাঁড়াচ্ছেন, কিসের পিছনে দৌড়াচ্ছেন? একটা সময় দেখা যায় যে এই সন্তানগুলো কিন্তু আর তার বাপ মাকে দেখে না। ওই যে হারামের ইনকাম দিয়ে তাদেরকে বড় করছে, হারাকে হারামের ইনকাম দিয়ে তাদেরকে শান শৌকত দিয়ে পরিচালিত করছে। আমার আমার জানা এমনও ফ্যামিলি আছে যে দেখা গেছে যে এখন তার ফ্যামিলির বাপ মা দুইজনে বাংলাদেশে থাকতেছে, ছেলে মেয়েরা সবাই বাইরের দেশে চলে গেছে, ওইখানে সেটিং হয়ে গেছে। এই অবসর সময়ে আড্ডা দেওয়ার জন্য, এই অবসর সময় কথা বলার জন্য বাসায় একজন মানুষ নাই। হাজার হাজার কোটি টাকা কামাইছে একটা সময়, এখন নিঃস্ব জীবনযাপন করতেছে। ডাক্তার মানা করে দিছে এটা খাইতে পারবেন না, ওটা খাইতে পারবেন, এটা খাইতে পারবেন না, ওটা খাইতে পারবেন। কি লাভ হইলো একটা সময়? এখন তার অ্যাচিভমেন্টটা কি? দিন শেষে তার অ্যাচিভমেন্টটা কি? এই যে ষাট পঁয়ষট্টি বছর তার জীবনকাল ছিল, সে এখনো আছে, তার অ্যাচিভমেন্টটা কি দাঁড়াইলো? এই চুরির টাকা, এই হারামের টাকা, দুই নম্বর টাকা, ঘুষের টাকা দিয়ে কি লাভ হইলো তার? ছেলে মেয়ে বাইরে থাকতেছে, কাজের লোক দিয়ে নিজের বাসা পরিচালনা করতেছে, দীর্ঘশ্বাস ফেলাইতে আছে। তাদের সময় হইলে তারা হয়তো একটা সময় যায় বিভিন্ন অকেশন অনুযায়ী তারা বাংলাদেশে আসতেছে, নিজের কাছে আসতেছে, বাপ মার কাছে আসতেছে, সময় দিতেছে, এই ছাড়া কিছুই না। চলে গেছে। ওই যে ছেলে সন্তান আপনার কোনো কাজে লাগতেছে না কেন? কিভাবে লাগবে? ওই যে আপনি তো তাদেরকে হারাম দিয়ে তাদেরকে বড় করছেন, এই কারণে আল্লাহ তাদেরকে ওইভাবে আপনার থেকে দূরে সরাই নিয়ে যেতেছে। আপনি হারামের পিছনে সবসময় দৌড়াইছেন।
কখনো তাদেরকে বেসিক শিক্ষাটা দেন নাই, কখনো তাদেরকে বলেন নাই যে হারামের আপনি নিজেই তো হারামের উপরে নিমজ্জিত, আপনি তাদেরকে এই শিক্ষাগুলো দিবেন কোথা থেকে? এমনও ফ্যামিলি আছে, মা আসতেছে রাতে বারোটা বাজে, বাবা আসতেছে দুইটা বাজে, মেয়ে আসতেছে রাতের একটা বাজে, কারোর সাথে কারো কবে যে তারা যে রাত্রে বসে একসাথে ভাত খাইছে তার কোনো খবর নাই, ডিনার করছে তার কোনো খবর নেই। যে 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 মতো করে চলতেছে, মা কালচারাল প্রোগ্রাম নিয়ে ব্যস্ত, মেয়ে এটা নিয়ে ব্যস্ত, বাপে ওটা নিয়ে ব্যস্ত। ফ্যামিলিগত যে একটা বন্ডিং আছে, বন্ডিংটা তাদের মধ্যে নাই। সবাই ছুটতেছে ওই যে টাকা পয়সা ধন দৌলত শান শওকতের পিছনে দৌড়াইতে আছে। আপনার টাকা পয়সা অবশ্যই আপনার লাইফে দরকার আছে, টাকা পয়সা অবশ্যই আপনি ইনকাম করবেন। আপনার পরিস্থিতির শিকার অনেক ক্ষেত্রে হচ্ছেন, ঠিক আছে, কিন্তু একটা সময় যায় আপনি এগুলাতে ফলাফল দেখবেন জিরো, আপনি জিরো, আপনার কোনো অ্যাচিভমেন্ট নাই। অনেক সরকারি কর্মচারী আছে এখনো সৎভাবে জীবনযাপন করতেছে, আমি সবাইকে ডালাভাবে খারাপ বলতেছি না। অনেক সরকারি কর্মকর্তা, বেসরকারি কর্মকর্তা যে যে লাইনে আছে এখনো সৎভাবে জীবনযাপন করতেছে, অনেক কষ্টের মধ্যে জীবনযাপন করতেছে, নিজের নীতিকে এখনো বিসর্জন দেয় নাই, ধরে রাখছে, যতটুকু সম্ভব ধরে রাখছে। আপনারাও চেষ্টা করেন, আপনার জায়গা থেকে আপনিও চেষ্টা করেন, যতটুকু পারেন আপনারাও চেষ্টা করেন। চেষ্টা ছাড়া যদি আপনি বলেন যে আমার দ্বারা হবে না, সমাজে দশজন দুই নম্বরই করতেছে, আমি একলা ভালো থাকবো কিভাবে, আমার অফিসে সবাই চুরি করতেছে, আমি একলা থাকবো কিভাবে, ক্ষুদ্র ক্ষুদ্রভাবে চেষ্টা করেন। কখনো তো চেষ্টাই করেন নাই। আপনার সাথে গা বাসায় দিচ্ছেন, আপনার দুই নম্বরীদের সাথে গা বাসায় দিচ্ছেন, আপনিও তাদের সাথে তাল মিলাইতেছেন, চলতেছেন, কামাইতেছেন, চলতেছেন, কামাইতেছেন, হারামের ইনকাম। একটা সময় যায় একদম দাঁড়িয়ে টাড়ি লাল টাল করে টরে একদম লম্বা জুব্বা টুব্বা পরে টরে হস টস করে এসে একদম মসজিদের প্রথম কাতারে যায় দাঁড়াইতেছেন, কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই। আপনার জীবনযাত্রা কিভাবে গড়ে উঠছে, আপনি কিভাবে বড় হয়েছেন, সব লিপিবদ্ধ আছে। সমাজের মানুষও তো আপনাকে কখনো ওই চোখে দেখবে না। আপনি মনে করতেছেন আপনাকে একটা সালাম দিতেছে, খুব হেডম, কিচ্ছু না, কোনো লাভ নাই।